নমস্কার বন্ধুরা,
আমি আজকে এই পাকা আম দিয়ে চাটনি করব।
একটু ঘষে নিচ্ছি, তারপর আমি চাটনি করব।
আজকে এই পাকা আম দিয়ে চাটনি তৈরি করব।
আমের চাটনি খেতে খুব সুস্বাদু হয়, এটা দেখতেও জেলের মতন লাগে। বন্ধুরা, আমটা ঘষে রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে।
একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেবো আমি একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। কটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। ঘষে রেখেছি আমটা, এই আমটা ঢেলে দিলাম। আমটা ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি এক চামচ চিনি, সামান্য একটু জল দিয়ে দিলাম, একটু নামিয়ে দেবো। আমার চাটনিটা প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। সুন্দর একটা কালার এসে গেছে। কটা কিশমিশ ছড়িয়ে দিয়েছি। আমার চাটনিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার লাগছে দেখতে,
খেয়ে যদি আপনাদের ভালো লাগে তবে আপনারাও এটা খেয়ে দেখবেন করে।
পাকা আমের চাটনি।